কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে একটা স্বর্ণের কারখানায় আমি আংটির কাজ করাচ্ছিলাম, বা এছাড়া আমার স্বর্ণের কোনো সমস্যা হলে আমি সাধারণত কিছু দোকানে যাই এবং সার্ভিস পেয়ে থাকি। এছাড়া আমি স্বর্ণ কিনি। কমেন্ট বক্সে কিছু প্রশ্ন এসেছিল আমার কাছে, পেজের মেসেঞ্জারে অনেক অনেক প্রশ্ন এসেছে, আমি কোথা থেকে স্বর্ণ কিনি, আমি এখানে কি বাইশ ক্যারেট কিনি নাকি একুশ ক্যারেট কিনি, কিভাবে তাদেরকে ট্রাস্ট করি। অনেকে জানতে চেয়েছেন যে আমি যে স্বর্ণ কিনি সেখানে এটা আসলে খাঁটি কত, আরও অনেক কিছু। আর এছাড়া আমি কোথায় থাকি, আমি কোন সিটিতে থাকি, সুইডেনে কিভাবে, সুইডেনে কি আসলে খাঁটি স্বর্ণ আসে, অনেক অনেক ইনবক্স এসেছে। বা এগুলো আসলে আমার পক্ষে প্রত্যেকটা ইনবক্সের আনসার আমার পক্ষে দেয়া সম্ভব না, কারণ এগুলো ছোট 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 করে অনেক সময় আমার হাত থেকে চলে যাবে। তাই এই জন্য আমি আপনাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আনসারগুলো পেয়ে যাবেন। সুইডেনের স্টকহোমে আমি থাকি। আবার স্টকহোমে কোন লোকেশনে কোন অ্যাড্রেস বা কিংবা কোন বিল্ডিং, এরকম পার্সোনাল ইনফরমেশন করে আমাকে অস্বস্তিকর পরিবেশে ফেলবেন না। অনেক সময় দেখা যায় দোকানের লোকেশনের ইনফরমেশন জানতে চাইলে আমি একদম লিঙ্ক, অ্যাড্রেস এবং ওয়েবসাইট ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে মেসেঞ্জারে দিয়ে থাকি। দেওয়ার পরেও আপনাদের অনেকের আরও এর এছাড়াও আরও পার্সোনাল কোশ্চেন করতে থাকেন বা কিংবা দোকানের সম্পর্কে আরও ওদের পার্সোনাল কোশ্চেন করতে থাকেন। আমি যেহেতু সেলারও না কিংবা প্রমোটারও না, আমি জাস্ট আপনাকে একটা ইনফরমেশন প্রোভাইড করেছি। আপনি জাস্ট লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে বা ওদের পেজে গিয়ে বা ওদেরকে ফোন করে আপনি ইনফরমেশন জেনে নিতে পারেন, বা কিংবা আপনি ওদের দোকান ভিজিট করলে আমার আপনার সমস্ত ইনফরমেশন ওরা আপনাকে দিবে। যেহেতু আমি সেলারও না প্রমোটারও না, তো সেক্ষেত্রে কিন্তু আমার আপনাকে বলার কথা না, এত ওদের ইন ডিটেলস সমস্ত কিছু আমার কাছে থাকারও কথা। এখন আসি স্বর্ণের ব্যাপারে। স্বর্ণ আমি সাধারণত কিনি ফিতিয়া, হালুন্দা, হকসেত্রা, বরবেরি থেকে। এই চারটা এরিয়াতে বেশ কিছু দোকান আছে, আপনারা চাইলে লোকেশনগুলো ঘুরে দেখতে পারেন। এই স্বর্ণের ব্যাপারটাতে আমি একদম আপনাকে গ্যারান্টি করে বলতে পারবো না যে এই লোকেশনটাতেই আপনি যাবেন, এখানেই আপনি পারফেক্ট স্বর্ণ পাবেন। এর কারণ হচ্ছে আপনি যদি স্বর্ণ চিনে থাকেন বা কিংবা আপনার যদি স্বর্ণ কেনার অভিজ্ঞতা থাকে, তবে অবশ্যই আপনি নিজের দায়িত্বে স্বর্ণ কিনতে পারবেন। আপনি যদি একদম আনাড়ি হয়ে থাকেন বা একদম নতুন যে স্বর্ণ কখনোই কেনেন না,
সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার পরিচিত কেউ যার এক্সপিরিয়েন্স আছে তাকে সাথে নিয়ে গিয়ে স্বর্ণ কিনতে পারেন। আর এছাড়া আপনি নিজ দায়িত্বে রিস্কও নিতে পারেন ছোট ছোট স্বর্ণ কিনে। আর আমি এখানে সাধারণত বাইশ ক্যারেটের স্বর্ণ কিনে থাকি। যে লোকেশনগুলো বলেছি এই লোকেশনের সবগুলোতেই বাইশ ক্যারেটের স্বর্ণ পাওয়া যায়। অনেক সময় ওদের কাছে না থাকলে অর্ডার দিলে ওরা নিয়ে আসে, আপনাকে ডিজাইন দেখাবে, ক্যাটালগ দেখাবে, আপনি সেই ক্যাটালগ অনুযায়ী বলে দিবেন, ওরা দোকানে এনে রেখে দিবে এবং আপনি আপনার পছন্দ হলে প্রোডাক্টটা নেবেন। আপনি যদি শুধু সার্ভিসের জন্য যান বা ধরেন আপনার চেইন ছিঁড়ে গিয়েছে বা আংটির কোনো সমস্যা হয়েছে, ছোট আছে বড় করতে হবে, সেক্ষেত্রে আপনি ওদের দোকানে গিয়ে আপনি কথা বলে নিতে পারেন। যদি ওদের কাছে কাজ জানা লোক থাকে, মানে যে এই কাজগুলো মেরামত করতে পারে, সে যদি এরকম অ্যাভেলেবল থাকে অবশ্যই তারা আপনাকে সার্ভিস দিবে কি দিবে না সেটা তারাই ডিসাইড করতে পারবে। একইভাবে অনেকে সার্ভিস পাচ্ছে, অনেকে সার্ভিস পাচ্ছে না। এটা আসলে দোকানের যে ওনার বা দোকানে যারা কাজ করে তাদের অবস্থার উপর ডিপেন্ড করে বা তারা কেন দিচ্ছে না এটা একমাত্র তারাই বলতে পারে। তুলনামূলকভাবে বাংলাদেশের চাইতে সুইডেনে স্বর্ণের প্রাইস বেশি থাকাতে আমি খুবই ছোট পরিমাণে এবং রাফ ইউজের, রেগুলার রাফ ইউজের জন্য ছোট ছোট স্বর্ণ কিনেছি। আমার কাছে কোয়ালিটি এগুলো ভালো লেগেছে, খারাপ লাগেনি।